Hello everyone, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও অনেক বেশি ভালো আছি। আজকে ছট পূজা, তো সবাইকে হ্যাপি ছট পুজো। তো এখন বাজে কটা? এখন বিকেল চারটা বাজতে দশ মিনিট বাকি। তো সবাই মানে আমাদের বাড়ির পাশে অনেক পুজো হচ্ছে, তো সবাই ঘাটে চলে গেছে অলরেডি। তো আমিও রেডি হয়ে গেছি, একদম রেডি রেডি হয়ে এসেছি। আগে আসেনি কারণ দেরি হয়ে যাবে, কারণ ওরা তাড়াহুড়ো করছে যে তাড়াতাড়ি যেতে। আর মা চলে গেল, মানে আমার শাশুড়ি মা চলে গেল, যেহেতু ডালা ধরবে মা, পাশের বাড়িতে পুজো হচ্ছে, মা ওখানেই আছে। তো যেহেতু ওর নামে মানে আমার বরের নামে কুলো দেওয়া হয়, কারণ ওর মানসা ছিল, সেজন্য প্রতিবারই কুলো দেওয়া হয়। তো ওখানে মা ছিল আজকে সারাদিন। তো মা গেল ওদের সাথে ঘাটে, তো আমরাও এখন যাব, আমি আর ও যাব। আর আমাদের এখানে কালিয়াগঞ্জে অনেকগুলো ঘাট হয়, তো অনেক ঘাটই সুন্দর করে সুন্দর সুন্দর একদম অনেক সুন্দরভাবে সাজায়। তো সেগুলোও আমি যাব দেখতে। ওকে বলেছি নিয়ে যেতে, জানি না নিয়ে যাবে কিনা। যদি যাই তোমাদের অবশ্যই আমি সেটা দেখাবো ভিডিওর মধ্যে। অনেক সুন্দরভাবে সাজায়, প্রচুর সুন্দর, আমরা তাকিয়ে থাকি ওখানে, এত সুন্দরভাবে সাজায় কোনো কোনো ঘাটগুলো। তো যাবো ওখানে আমরা, তো এখনই বেরোবো। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না। তোমাদের সব ঘাটগুলো দেখাবো আমাদের এখানকার, যতগুলো পারবো। তো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেরিয়ে পড়ি, পরে আবার আসবো।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, রাস্তার মধ্যে দেখতেই পাচ্ছ সবাই এখনও যাচ্ছে। দেখো সবাই সেজে গুজে যাচ্ছে, কেউ আসছে, যাই হোক। তো আমরা যাব একদম কাছেই ঘাটটা, তোমরা বাইক নিয়ে বেরিয়েছি কারণ অনেক জায়গাতে ঘুরবো সেই কারণে, না হলে হেঁটে যেতাম। তো চলো আসছি আবার। এই দেখো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের পাড়ায় এই ঘাটটা। তো বললামই কাছেই একদম, তো চলে এসেছি আমরা। তো এখানে মা আছে, আমাদের পাশের বাড়ি যারা করে তারা সবাই এই ঘাটেই আছে। তো এখানে আর কিছুক্ষণ দাঁড়াবো, তারপরে চলে যাব অন্য ঘাটে। আর তোমাদেরও আমি সাথে সব দেখাবো যেগুলোতে আমি যাব। তো সঙ্গে থেকো আর পুরোটা দেখো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি আমাদের এই পাড়ার ঘাট থেকে। তো এখান থেকে আমরা আরেকটা ঘাটে যাচ্ছি, সেখানে অনেক সুন্দর সুন্দরভাবে সাজায়। তো পাঁচ ছ মিনিটের রাস্তা, বেশি দূরে না। তো চলো তোমাদেরও দেখাবো।
বন্ধুরা, আমাদের এখানকার সব ঘাট দেখা কমপ্লিট হয়ে গেছে, মানে দুটো ঘাট দেখা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আর একটা ঘাটে। তো কি হয়েছে, সূর্যটা ডুবে গিয়েছে, তো সেই কারণে সবাই উঠে পড়েছে। আর দেখো সবাই চলে আসছে, দেখতে পাচ্ছ সবাই, দেখো মাথা করে সবাই নিয়ে যাচ্ছে, কেউ ভ্যানে করে। তো যাই হোক, সবাই বেরিয়ে পড়েছে, তাও আমরা যাব ঘাটটা দেখার জন্যে। প্রচণ্ড ভিড় হয় এই ঘাটে। তো চলো সঙ্গে দেখো।
প্রচুর ভিড় সামনে, জ্যাম হয়ে গেছে।
তো বন্ধুরা, এটা হলো যাওয়ার গেট, আর দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, এত ভিড় হয়েছে মানে হেঁটেও যাওয়া যাচ্ছে না, প্রচুর ভিড়। কারণ এখন যেহেতু সবার যাওয়ার সময় হয়ে গেছে, সেই কারণে আগে আসলে হয়তো ভালোভাবে তুলতে পারতাম।
তো বন্ধুরা এখন এলাম বাড়িতে, আর এখন বাজে সাতটা পের হয়ে গেছে। তো মানে ঘুরলাম তো কম আর জিনিসই কিনলাম বেশি। আর আমাদের এখানে নতুন একটা স্মার্ট পয়েন্ট খুলেছে, মানে ওখানে সব মোদি কেয়ারের মুদিখানা সব কিছু পাওয়া যায়, সব জিনিস পাওয়া যাবে ওখানে অ্যাভেলেবেল। তো সেখানে নতুন খুলেছে, কাল বা পরশু খুলেছে, ওপেনিং হয়েছে। তো আজকে গেছিলাম দেখতে যে কী কী আছে ভেতরে, তো গিয়ে একবার কিনেও নিয়ে এসেছি কিছু কিছু জিনিস। তো কী কী এনেছি সেটা তোমাদের দেখাচ্ছি আগে। তো চলো দেখে নাও কী কী নিয়ে আসলাম ওখান থেকে।
তো এখানে রয়েছে কয়েকটা জিনিস, আর এখানে আছে মিষ্টি আর সিঙ্গারা। এখন আমরা খাবো, একটু খিদে পেয়েছে সেই কারণে। আর এখানে মিষ্টি রয়েছে, এগুলো রাত্রেবেলা রুটি বানাবে সেই কারণে মিষ্টি, রসের মিষ্টি রয়েছে দু কালারের, সাদা আর কালো। আর এখানে অনেকগুলো সিঙ্গারা রয়েছে, এগুলো খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি তোমাদের কী কী জিনিস নিয়ে এলাম। তো আমরা কী কী কিনে এনেছি সেটা দেখাই দিই একবারে। তো এটা হচ্ছে কিনেছি, এটা এক কেজির এসে বানানোর জন্যে, বিরিয়ানি বানানোর জন্য। তো আমি কিনে আনলাম, বাট আমি কোনোদিনও ট্রাই করিনি বিরিয়ানি। তো বলছে কালকেই খাবে, তো সেই কারণে এর সাথে যা যা লাগে সেগুলো নিয়ে এসেছি। এটা হলো বিরিয়ানি মশলা, আর এটা হলো কি কেওড়া জল,
ক্যামেরা তোলা।
এটা হলো গোলাপ জল, আর এটা হলো মিঠা আতর। এগুলো তো লাগে, আর কী কী লাগে জানি না, আমি যেগুলো জানি সেগুলো নিয়ে এসেছি। আর এটা একটা লজেন নিয়েছি আমার জন্যে। আর এই একটা জ্যাম কিনেছি, এটা কত গ্রামের গো? সাতশো গ্রামের, সাতশো গ্রামের জ্যাম। আর এটা হলো চিকেন মশলা। তো এই কটা জিনিস কিনেছি আমরা। আর মিষ্টি সিঙ্গারা তো কিনেছি আগে বললাম, ওগুলো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তো কালকে আমি ট্রাই করবো বিরিয়ানিটা, তো দেখবো আর তোমাদের আমি দেখাবো যে আমি কেমন পারছি কি না। তো যাই হোক, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাইকে টাটা। তো বন্ধুরা, আমি তোমাদের বললাম যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাট কী হয়েছে ভেবেছিলাম আমি যাবো না ওখানে, তো ভিডিও করা হবে না, সেই কারণে শেষ করে দিতে চেয়েছিলাম। বাট তারপর দেখলাম যে মা ওখানেই আছে, তো আমিও গেলাম একটু, কারণ ভাবলাম যাই একটু, আমার প্রতিবারই এগুলো বানাই আর বানাতে আমার খুবই ভালো লাগে এগুলো, মানে ছট পুজোর প্রসাদ এগুলো। তো আমিও গিয়েছি, আমিও কয়েকটা বানিয়েছি, সেই কারণে ভিডিওটা করা হয়ে গেছে আমার, সেই ফাঁকে তোমাদেরও দেখানো হয়ে গেল। তো চলো ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।